আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফিল কালামিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাকিলুন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। মাদ্রাসা এডুকেশন ডেভেলপমেন্ট সেন্টার এর উদ্যোগে আয়োজিত আধুনিক বিশ্বে আরবি ভাষা শিক্ষা, বাংলাদেশি শিক্ষা ব্যবস্থার চ্যালেঞ্জ ও করণীয় এ বিষয়ের উপরে আয়োজিত এই মনোজ্ঞ একাডেমিক সেমিনারের সম্মানিত সভাপতি, প্রখ্যাত Islamic scholar professor doctor Mohammad Nizamuddin, প্রধান অতিথি মাদ্রাসা সমূহের অভিভাবক এবং Islamic scholar professor doctor Shamsul Alam, যিনি ভাইস চ্যান্সেলর ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়, এবং মাদ্রাসা সমূহের আরেকজন অভিভাবক মাদ্রাসা শিক্ষা বোর্ডের সম্মানিত চেয়ারম্যান প্রফেসর ডক্টর মিয়া মোহাম্মদ নুরুল হক সাহেব, প্রিয় মডারেটর এবং সম্মানিত আলোচকবৃন্দ, প্রথমত আমি অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করছি এই সেন্টার যিনি প্রতিষ্ঠা করেছিলেন জনাব ইব্রাহিম খলিল, তিনি করোনাতে দুনিয়া থেকে চলে গেছেন। আল্লাহ তাআলার কাছে তার মাগফিরাত কামনা করছি। এবং তিনি উম্মার জন্য খুব দরদি ছিলেন। অনেক কাজ আমরা শুরু করেছিলাম, কিন্তু আমরা তিনি থাকা অবস্থায় যেভাবে এগিয়ে নিয়েছিলাম, তার মৃত্যুর পরে আমরা সেইভাবে আর আগাইতে পারিনি। তো আমি মাদ্রাসা শিক্ষার যে চ্যালেঞ্জগুলো আছে বর্তমানে, এগুলোর উপর আমার একটা প্রবন্ধ 2012 সালে কুয়েতের ওয়াজারাতুল আওকাফ ওয়া শুউনুল ইসলামিয়া থেকে প্রকাশিত হয়েছিল। এই চ্যালেঞ্জগুলো নিয়ে আমি সেমিনার করেছি কুষ্টিয়া ইসলামিক ইউনিভার্সিটিতে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রফেসর নিজাম সাহেবও সেমিনার আয়োজন করেছিলেন ঠিক এই বিষয়টার উপরেই। আরবিতেই আমার পেপার ছিল। সেখানে তাদের প্রফেসর ছিলেন কলকাতা ইউনিভার্সিটির প্রফেসর ছিলেন ইশরাত আলী মোল্লা সাহেব। এরপর চট্টগ্রামে করেছি। গত 1-1.5 মাস আগেও ইংল্যান্ড থেকে এই ধরনের একটা বিষয় আমার একটা লেখা প্রকাশিত হয়েছে।
তো সেখানে যে বিষয়গুলো আলোচনা, তার অনেকগুলো পয়েন্ট আমাদের আজকের সম্মানিত প্রবন্ধকার ডক্টর আবুল ফতুহ তার প্রবন্ধে উল্লেখ করেছেন। এখানে তিনি 11টা সমস্যা, 11টা সমাধান এবং সাপ্লিমেন্টারি কিছু প্রপোজাল 14টি দিয়ে তিনি তার প্রবন্ধটাকে সমৃদ্ধ করেছে। এই জন্য আমি এই ইয়াং স্টারকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। 712 সালে যখন সিন্ধু বিজয় করলো মোহাম্মদ বিন কাসিম, সেই বিজয়টা যদি স্থায়ী হতো তাহলে আমাদের এই উপমহাদেশের ভাষাও আরবি হতো। আপনারা দেখেন, ইসলামের প্রাথমিক যুগে যেখানে ইসলাম গিয়েছে সেখানে আরবি ভাষা এবং আরবি সংস্কৃতি, আরবি জুব্বা সবই গিয়েছে। কেবল ইরান ছাড়া প্রতিটি দেশ তাদের ভাষা, তাদের ইসলাম, তাদের জুব্বা, তাদের সংস্কৃতি গ্রহণ করেছে। তো এটি হয়তো হলে আজকে আমরা এই বিষয় নিয়ে আলোচনার দরকার হতো না। তো সেটি যেহেতু হয়নি, এই জন্য আমরা এই বিষয়ে আলোচনা করছি। তো এই আলোচনার তিনটা ধাপ। একটি ধাপ হলো আলিম পর্যন্ত মাদ্রাসাগুলো, আরেকটি ধাপ হলো ফাজিল কামিল মাদ্রাসাগুলো, আরেকটি ধাপ হলো ইউনিভার্সিটিগুলো। ইউনিভার্সিটিগুলোর মধ্যে আবার সরকারি ইউনিভার্সিটি আছে, বেসরকারি ইউনিভার্সিটির মধ্যেও কয়েকটাতে আরবি আছে, কওমি মাদ্রাসা আছে। এক সময়ে মাদ্রাসাগুলো যখন খুব মান ছিল না, একাডেমিক মান বর্তমানে যেটা দেওয়া হয়েছে, তখন সরকারি, বেসরকারি, কওমি এবং দেওবন্দের বড় বড় আলেমরা শিক্ষকতার সুযোগ পেয়েছেন। মাদ্রাসা বোর্ডের চেয়ারম্যান মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, এখন যদি আরব বিশ্ব থেকে নজিব মাহফুজকেও বাংলাদেশে আনা হয়, মাদ্রাসা শিক্ষকতার যোগ্যতা রাখেন না, কারণ তার এই ডিগ্রি গ্রহণযোগ্য হবে না। তিনি আবার পরীক্ষা দিতে হবে এই যে এই শিক্ষক নিয়োগের জন্যে। তো এই যে একটা সিস্টেমকে কিভাবে পরিবর্তন করা যায় অ্যারাবিককে ডেভেলপ করতে হলে, আল আজহার থেকে প্রতি বৎসর 20-30 জন পাশ করে আসে, তারা এক একটা প্রতিষ্ঠান করে বসে থাকেন, কারণ তাদের কর্মসংস্থান নেই। আল আজহারি পিছনে লাগিয়ে কেউ মাহফিল করেন, কেউ ওয়াজ করেন। মদিনা ইউনিভার্সিটি থেকে, উম্মুল কুরা থেকে, রিয়াদ থেকে বড় বড় ডিগ্রি নিয়ে তারা চলে আসেন, কিন্তু তাদের কোনো কর্মসংস্থান নেই। এবং বর্তমান সময়ে তাদের শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটা এমন পর্যায়ে যে তাদেরকে এখানে ইচ্ছা করলেও আমাদের চেয়ারম্যান মহোদয় নিয়োগ দিতে পারবেন না, আমাদের ভাইস চ্যান্সেলর মহোদয় নিয়োগ দিতে পারবেন না।
অতএব এই ধরনের বড় বড় স্কলার আরবি জানা লোকদেরকে কিভাবে আমরা অ্যাকোমোডেট করতে পারি, এই নিয়ে মনে হয় আমাদের চেয়ারম্যান মহোদয় এবং ভাইস চ্যান্সেলর মহোদয় রুদ্ধদ্বার বৈঠকে 5-7 জনকে নিয়ে একটা কৌশল যদি নির্ধারণ করতে পারেন, সেই কৌশলের আলোকে যদি তারা প্রস্তাবনা পাশ করাইতে পারেন, আমার মনে হচ্ছে এই চ্যালেঞ্জ উত্তরণের জন্য একটা বিরাট সুযোগ হবে, এটি আমার মনে হয়। এরপরে আপনার আমরা দেখতে পাই প্রতিটা বিভাগীয় শহরে অলিয়াস প্রসেস আছে, ব্রিটিশ কাউন্সিলের অফিস আছে, আমেরিকান সেন্টারের অফিস আছে। কোনো আরব বিশ্ব এখনো যে বিভাগ ওয়ারি একটি অ্যারাবিক লার্নিং সেন্টার করে নেই। আমরা যখন ছাত্র তখন মদিনা ইউনিভার্সিটিতে একটা গ্রুপ আসতো, 1.5 মাস থাকতো, সেখানে আমি নিজেও অংশগ্রহণ করেছি, আমিও ফার্স্ট হয়েছিলাম। আর দাওরা তাদরিবিয়া লিল্লুগাল আরাবিয়া সাকাফ আল ইসলামিয়া, 1.5 মাস ব্যাপী তার একটা প্রশিক্ষণ দিতেন এবং সেখানে প্রত্যেকটি বিষয় আকায়েদ থেকে শুরু করে তাফসির, হাদিস সবই থাকতো। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ছিল সেটি হলো যে ওই 1.5 মাস আরবি একটা মাহাউলে থাকার সুযোগ হতো। আমার মনে হয় মাদ্রাসা এডুকেশন বোর্ড এবং আমাদের ভাইস চ্যান্সেলর মহোদয় এই ক্ষেত্র সমন্বিতভাবে একটা উদ্যোগ গ্রহণ করতে পারেন যে আমরা 2 মাসের জন্য আমাদের ব্যাচ করে একটা এই মাস্টার ট্রেনার আমরা তৈরি করব, বিভাগ ওয়ারি, জেলা ওয়ারি, যে এরা হবে মাস্টার ট্রেনার। আমরা তাদেরকে 3 মাসের জন্য নিয়ে আসব, আরবি মাহাউলে রাখবো এবং তারা পরবর্তী পর্যায়ে জেলা ভিত্তিক এই লোকগুলোই মাস্টার ট্রেনার হিসাবে 3 মাস করে করে ট্রেনিং দিবে। তাহলে ওনাদের ঝামেলা প্রথম 3 মাস হলো, পরের 3 মাস শুধু মনিটরিং এবং সুপারভাইজেশন ছাড়া, সুপারভাইজ করা ছাড়া তার কোনো কাজ থাকবে না। আমার মনে হচ্ছে এটি একটা আমরা করতে পারি। আর তৃতীয়ত আরেকটি বিষয় যে আল মানহাজুত তাকলিদি যে আমরা ফলো করি, এগুলো আমি আমার লেখাতে সবগুলো উল্লেখ করেছি এবং অসংখ্য পয়েন্ট আমি এখানে আলোচনা করেছি। আমাদের প্রফেসর নিজাম ভাই এটা উনি এই অসংখ্য কপি করে বিলিও করেছিলেন, আমাকেও দিয়েছিলেন আমার এই আর্টিকেলটা। তো সেখানে আমরা দেখেছি যে আমরা আমাদের যে আল মানহাজুত তাকলিদি থেকে বেরিয়ে আমরা কিভাবে আল মানহাজুল আমলিতে প্র্যাকটিক্যাল ফিল্ডে নিয়ে আসতে পারি অ্যারাবিককে, এই বিষয়টা আমার মনে হচ্ছে আমাদেরকে ভাবতে হবে। আমরা এখন পর্যন্ত এই জমাতে নাহুম, আমাদের নাহু পড়ায়, হাস্তম পড়ায়, হাপ্তম পড়ায়, যদিও এই নামগুলো এখন আর নাই, যদি থাকা দরকার ছিল মাদ্রাসা ইন্টিগ্রিটি রক্ষার জন্যে, মাদ্রাসা আইডেন্টিটির জন্যে, এখন সব ক্লাস 1 2 3 4 হয়ে গেছে। দেখা যাচ্ছে আলিম ফাজিল পর্যন্ত নাহু পড়ায়, কিন্তু তারা এখন এই আমরা নাহু কি পড়ি সেটাও জানি না পরীক্ষা পাশ করা ছাড়া। সেই জন্য আন্নাহু তাতবিকি কিভাবে আমরা নিয়ে আসতে পারি সেটিও আমার মনে হচ্ছে একটু চিন্তা করা দরকার।
আরেকটি বিষয় সেটা হলো যে আমরা যে অ্যারাবিক পড়াই বর্তমানে, এটি অনেকটা তর্জমা বেসড অ্যারাবিক। আমরা তর্জমা বেসড অ্যারাবিক থেকে বেরিয়ে আমরা কিভাবে এই আরবিয়া তাতবিকিয়া এবং সেখানে দুটো দিক আমরা নিয়ে আসতে পারি, একটা লিটারারি অ্যারাবিক, আরেকটি হলো কোরআনিক অ্যারাবিক। যদি এখন ওয়ার্ল্ডের বহু দেশে ডক্টর খালেদ ইয়েহিয়া সেও জানে যে ইংল্যান্ডেও তারা কোরআনিক অ্যারাবিক বলে একটা ইয়ে চালু করেছেন। আমি যখন গেলাম তারা এগুলো আমাদেরকে বলেছেন, ডক্টর খালেদ ইয়েহিয়াও আমাদেরকে যথেষ্ট সময় দিয়েছেন। আমি যখন গেলাম বেচারা অনেক কষ্ট করেছে, তাকে ধন্যবাদ। তো তারা কোরআনিক অ্যারাবিক এবং লিটারি অ্যারাবিককে পৃথক করে আমার মনে হচ্ছে দুইটা ভাগ যদি আমরা বিভক্ত করতে পারি, যে আমাদের যারা কোরআন এবং হাদিস চর্চা করবে তাদের জন্য কোরআনিক অ্যারাবিক, আর যারা শুধুমাত্র লিটারেচার কেন্দ্রিক আসবে তাদের জন্য লিটারি অ্যারাবিক। তাহলে হবে কি যে তার আন্ডারস্ট্যান্ডিং এই স্ট্যান্ডার্ডটা অনেক স্ট্রং হবে বলে আমি মনে করি। এছাড়াও আমাদের প্রফেসর আমিনুল ইসলাম সাহেব যেভাবে বলেছেন সেটাকে আমি একেবারে মানে ক্যাটাগরিক্যালি বলি যে আমরা professional Arabic, teaching Arabic, business Arabic, communicative Arabic, এইভাবে যদি আমরা ভাগে ভাগে প্রত্যেকের জন্য পৃথক পৃথক পর্যায়ে নিয়ে যেতে পারি, তাহলে এটাও আমার মনে হচ্ছে একটু কাজ হবে। তো সমস্যাগুলো অনেক আলোচনা হয়েছে এবং সমস্যার সমাধানগুলো নিয়েও আলোচনা হয়েছে। তো যদি সুযোগ হয় ইনশাল্লাহ আমি পেপারটা কোনোদিন শোনাবো, আর আমি ভাইস চ্যান্সেলর মহোদয় এবং এই আমাদের ইয়েকে যদি আমি সুযোগ হয় তাহলে পেপারটা পাঠিয়ে দিব এই চেয়ারম্যান মহোদয়কে, যদি তাদের কোনো পর্যায়ে কোনো কাজে আসে তাহলে ইনশাল্লাহ এই আমি সার্থক হব। তো আমাকে আজকে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য আমি ধন্যবাদ জ্ঞাপন করি। তবে সবচেয়ে বড় বিষয় হলো যে মাদ্রাসা বোর্ডের চেয়ারম্যান মহোদয় এবং মাদ্রাসা বোর্ডের মাদ্রাসা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর মহোদয়, তারা হলেন মূলত এই ক্ষেত্রে প্রধান মুরব্বী, এবং তারা যে টিমটা পেয়েছেন সেই টিমটা অত্যন্ত ভালো টিম। এই টিমকে নিয়ে যদি এই মুহূর্তে কিছু কাজ এগিয়ে যেতে পারেন, যেহেতু সচিব এই মোটামুটি পজিটিভ, যেহেতু মাদ্রাসা যে এই অধিদপ্তর যিনি মহাপরিচালক তিনি পজিটিভ, তো সমস্ত পজিটিভকে যদি একসাথে করি আমরা অতি সত্বর এই দিকটা অগ্রসর হতে পারি। আমার মনে হচ্ছে এটি অত্যন্ত পজিটিভ একটা রোল প্লে করবে। আমাকে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।